দায়িত্বভার গ্রহণের পর থেকেই মালদা জেলা পুলিশ প্রশাসনের এক নতুন গতি এনেছেন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি।
কি নাম তোমার? কোন থানায়?
যোগদানের পর থেকেই তার কড়া নজরদারি, ধারাবাহিক পরিদর্শন এবং কঠোর মনোভাবেই স্পষ্ট জেলার আইন শৃঙ্খলা আরও শক্ত হাতে ধরে রাখতে তিনি বদ্ধপরিকর।
তুমি জাকির?
বৃহস্পতিবার দিন হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শনে আসেন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি।
হ্যাঁ, কতদিন আছে এখানে?
পুলিশ সুপারকে স্বাগত জানান থানার আইসি সহ অন্যান্য আধিকারিকরা। আনুষ্ঠানিক পারেড ও স্যালিউটের মাধ্যমে তাকে অভ্যর্থনা জানানো হয়। এরপর তিনি থানা চত্বর ঘুরে দেখেন, বিভিন্ন পরিকাঠামো ও কার্যপ্রণালী খতিয়ে দেখেন। থানা চত্বরে অবস্থিত কালী মন্দিরেও তিনি গিয়ে প্রণাম ও পরিদর্শন করেন। পাশাপাশি দিন হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকেও নতুন পুলিশ সুপারকে স্বাগত জানানো হয়। সংগঠনের সম্পাদক পবন কেডিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল এসে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন, আজ প্রথম হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শন করলাম। সীমান্তবর্তী হওয়ায় হরিশ্চন্দ্রপুর খুব গুরুত্বপূর্ণ জায়গা। মাখনার জন্য বিখ্যাত এই এলাকা। এখানে মাখনার চাষ অনেক বেশি হয়, তাই এই অঞ্চলে কৃষিপণ্য ব্যবসা এবং মানুষের নিরাপত্তার দিকটাও বিশেষ নজরে রাখতে হবে। আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললাম। বাংলা বিহার সীমান্তের নাকা চেক পয়েন্টগুলোতে নজরদারি কতটা কঠোরভাবে চলছে, কোথায় আরও জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে।
কালী মন্দির বড় থানা এরিয়া কত বড়? এখানে কি নাকা প্লেস আছে স্ট্র্যাটেজিক লোকেশনে, সেগুলো নিয়ে আমি আরেকবার কথা বললাম, তাদের এফেক্টিভিটি কতটা আছে সেটা একবার অ্যাসেস করলাম। আমাদের তিনটে আউটপোস্টও এখানে আছে, কুমেদপুর, তুলসিহাটা অ্যান্ড ভালুকা। সেগুলো সম্বন্ধে তাদের কি কার্যকলাপ তাদের সেটা নিয়ে আমরা কথা বললাম। এটা আমার ফার্স্ট ভিজিট হরিশ্চন্দ্রপুর। আপনারা জানেন হরিশ্চন্দ্রপুর খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, এখানে মাখনা রিলেটেড অনেক বেশি মানে ইকোনমিক ট্রানজেকশন ইকোনমিক ট্রানজেকশন হয়, as well as seventy two kilometer border আছে বিহারের সাথে, খুব ইম্পর্টেন্ট বর্ডার। তো সেগুলো আমরা অ্যাসেস করলাম, অ্যানালাইজ করলাম, অফিসারদের সঙ্গে ইন্টারাক্ট করলাম। এখানে ষোলোটা অঞ্চল আছে, সেগুলো সম্বন্ধে খোঁজখবর নিলাম, বর্তমান পুলিশিং কীভাবে চলছে সেটা দেখলাম, এবং আমাদের যে পলিসিগুলো আছে আমি জয়েন করার পর যেভাবে আমরা পুলিশিং করতে চাইছি সেটাও তাদেরকে আমি আমার যে অভিমত, ওয়ে অফ পুলিশিং যেটা আমি চাইছি সেটা তাদের কাছে বললাম। দেখা যাক।